এটা কিন্তু কলমি শাক, আমাদের দেশি কলমি, এটা বোনা কলমি না। আপু ভাইয়ারা, আজকে দুই রকমের শাক উঠাইলাম, কলমি শাক আর এটা হইল নোনতা শাক। একটা আপু খাবে, তার কাছে বলে এই শাকটা খুব ভালো লাগে, এই জন্যই আসলাম। আর কলমি শাকটা আজকের ব্লগে রান্না দেখাবো খুব সুন্দর করে। এটা হইলো আমাদের দেশি কলমি, আল্লাহর তরফ থেকে হয় এই কলমিটা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, তবে রিয়েল ভয়েসটা বন্ধ এই কারণে, এই পাশে কিন্তু শিশু পার্ক, এই জন্য অনেক গান বাজনা হয়, বাদ্য বাজনা বাজে, এই জন্য বন্ধ, রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। মামা কিন্তু তার মেয়েকে বিয়ে দিব সেই গল্প বলতাছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। মিহিন করে ছেঁচা দিতে হইব। এই যে কলমি শাকটা, এই কলমি শাক দিয়া ছেঁচা রসুন পেঁয়াজ দিয়া আর কাঁচামরিচ ফেওয়া ভিজা শুটকিটা গরম পানি দা ধোয়া হয়েছে, মিহিন করে ছেঁচা দাও। রসুন দুইটা না দিলে আবার স্বাদ লাগবো না। আস্তে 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 আগে তেলটি দিতে হইব। শুটকির এত না, এত না, শুটকির মধ্যে এত তেল মজা না। শুটকি কিনি দোনের মধ্যে কত সুন্দর, সবটি দিয়ে দাও, মরিচটি লাগবো, একটু জাল না হইলে মজা লাগে না। বাস, মরিচটা ধরছো কেন? শাকটি কিন্তু সাথেই দিতে হবে। এটা এখন ডাইকা দিব, এত সুন্দর গ্রান বের হবে এই কলমি শাকটা, অনেক মজা হয় এই শাকটা। এটা সরা আছে, এটা দিয়ে দিলাম। শুটকিটার গ্রানে চারোদিকে মৌ মৌ করতেছে, এত সুন্দর গ্রান। এই কলমি শাকগুলা আল্লাহর বীজ দেওয়া, আল্লাহ সব জিনিসপত্রের বীজ দেয়, কিন্তু এটা আমাদের আলাদা করে বীজ দিয়া বুনতে হয় না এই শাকগুলা, এটা আল্লাহর তরফ থেকেই হয় এই কলমি শাকগুলো। এটি যে মজা, কিনাগুলাতে বেশি মজা।
দেখো আপু ভাইয়ারা, আমার কলমি শাকটা হয়ে গেল। এই শাকটা গরম ভাতের সাথে, পানি ভাতের সাথে এত মজা। পাশের আপারা বলতাছে গ্রানে মৌ মৌ করতেছে। আল্লাহর এটা বীজ, কিন্তু আমরা তো বীজ দিয়ে শাক সবজি বুনি, ওই এই শাকটা তো আমরা আর বুনতে পারি না, এটা এমনিই হয়।